নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রুহির রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো ঝাল ঝাল সুজি উপমা। তার জন্য চলুন রেসিপিটা দেখা যাক। আমি গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়ে দেবো হচ্ছে অনেকটা পরিমাণ সুজি। আমি কিন্তু সুজিটাকে শুকনো কড়াতেই হালকা একটু লাল করে ভেজে নেবো। তারপর সুজিটা তুলে নিয়ে ওই কড়ার মধ্যে তেল দিয়ে দিয়ে দেবো হচ্ছে বেশ কিছুটা গোটা জিরে, আর দিয়ে দেবো হচ্ছে ছোলার ডাল। আমি ছোলার ডালটাকেই দুবার কি তিনবার এমনি জলের মধ্যে ধুয়ে তুলে দিয়েছি। ছোলার ডালটাকে ভালো মতন একটু নেড়ে চেড়ে একটু কড়া কড়া মতন একটু ভেজে নেবো। তারপর তুলে দেবো হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো হচ্ছে বেশ কিছুটা কারি পাতা। দেখবেন এইসব উপমা বলুন, পোলাও বলুন, কারি পাতাটা দিলে গন্ধটাও ভালো লাগে আর খেতেও ভালো হয়। এরপর দিয়ে দেবো হচ্ছে বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আমি ওই 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আপনারা যেমন ঝাল খাবেন কাঁচা লঙ্কাটা ঠিক কিন্তু তেমনই দেবেন। এরপর সব কিছু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন জল, আর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতন নুন। দিয়ে জলটাকে একটু ফুটতে দেবো। জলটা দেখবেন যখন একটু ফুটে আসবে তখন কিন্তু দিয়ে দেবেন হচ্ছে ভেজে রাখা সুজিটা। সুজিটা দিয়ে অনবরত কিন্তু জিনিসটাকে নাড়তে থাকবেন, নয়তো কিন্তু সুজিটা ডেলা পাকিয়ে যাবে। দেখুন আমি কিন্তু সুজিটাকে অনবরত নাড়তে থাকলাম। নেড়ে নেড়ে জলটাকেও শুকিয়ে নেবো আর জিনিসটাকে মানে সুজিটাকে একটু ঝুরঝুরে করে নেবো। ঝুরঝুরে করে নিলেই কিন্তু রেডি আমাদের ঝাল ঝাল সুজি উপমা। ভিডিওটি কেমন হয়েছে আমায় কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবেন না। দেখুন আমাদের উপমা হচ্ছে রেডি, আর খেতে এতটা টেস্টি, এতটা দুর্দান্ত হয়েছিল, না বানালে বুঝতে পারবেন না। এর সাথে কিন্তু ঘুগনি হেভি লাগে। ঘুগনির ভিডিও দেখতে হলে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া আছে, চাইলে গিয়ে দেখে নিতে পারেন। আজকের জন্য টাটা।